আজান হলো আজান হলো ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো আজান হলো ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো। দুনিয়াতে করতে হবে আখিরাতের চাষ, কেউ জানে না কখন যে কার নামটি হবে লাশ। দুনিয়াতে করতে হবে আখিরাতের চাষ, কেউ জানে না কখন যে কার নামটি হবে লাশ। ছোট ছোট আমলগুলো হবে কবরের আলো, ছোট ছোট আমলগুলো হবে কবরের আলো। ইমানে চেতনা দীপ কলবেতে জালো। আজান হলো আজান হলো ফজরের আজান হলো। শেষ।